সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি হৃদয় কর্মকার আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা চলে এসেছি হিসাব বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার অধ্যায় ছয় জাবেদা নিয়ে। জাবেদা আমাদের হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ জিনিস। যদি আমরা জাবেদা ঠিক মতন না করতে পারি তাহলে আমরা অঙ্ক ঠিক মতন করতে পারবো না। আজকে আমরা শিখবো জাবেদা কিভাবে উৎপত্তি হয়েছে, জাবেদা কত ভাগে ভাগ করা হয়েছে, এই বিষয়ে আমরা শিখবো। জাবেদা শব্দটি ল্যাটিন শব্দ জার থেকে এসেছে। জার শব্দের অর্থ দিন বা দিবস। সেই জন্য জাবেদাকে প্রাথমিক বই বা দৈনিক বই বা সহকারী বই বলা হয়ে থাকে। জাবেদা প্রধানত দুই প্রকার, এক নম্বর বিশেষ জাবেদা, দুই নম্বর প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদাকে আবার ছয় ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর ক্রয় জাবেদা, দুই নম্বর বিক্রয় জাবেদা, তিন নম্বর ক্রয় ফেরত জাবেদা, চার নম্বর বিক্রয় ফেরত জাবেদা, পাঁচ নম্বর নগদ প্রাপ্তি জাবেদা, ছয় নম্বর নগদ প্রদান জাবেদা। ক্রয় জাবেদায় আমাদের বাকিতে পণ্য ক্রয়গুলো অন্তর্ভুক্ত হয়। যখন তুমি কোনো লেনদেন বাকিতে ক্রয় করবা তখনই সেটা ক্রয় জাবেদায় বসবে। বিক্রয় জাবেদায় বিক্রয় জাবেদায় আমাদের বাকিতে বিক্রয়গুলো অন্তর্ভুক্ত হবে, শুধুমাত্র পণ্য বিক্রয়গুলোই বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে। সম্পদ বা অন্য কোনো লেনদেন বিক্রয় করলে সেটা হবে না। তিন নম্বর আছে ক্রয় ফেরত জাবেদা। ক্রয় ফেরত জাবেদায় আমাদের সেই লেনদেনগুলো বসবে যখন তুমি কোনো পণ্য ক্রয় করে ফেরত পাঠাবা তখন সেই পণ্যটি ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে। চার নম্বর বিক্রয় ফেরত জাবেদা। বিক্রয় ফেরত জাবেদায় বাকিতে যখন তুমি বিক্রয় করবা, যদি ওই পণ্যটা ফেরত আসে তাহলে সেটা বিক্রয় ফেরত জাবেদায় বসবে। পাঁচ নম্বর নগদ প্রাপ্তি জাবেদা। নগদ প্রাপ্তি জাবেদায় নগদে যখন আমাদের ক্রয় নগদে বিক্রয় করা হবে তখনই নগদ প্রাপ্তি জাবেদায় বসবে। নগদ প্রদান জাবেদায় যখন আমার কাছ থেকে নগদ টাকা চলে যাবে তখন নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে। দুই নম্বর ছিল প্রকৃত জাবেদা। প্রকৃত জাবেদা চার প্রকার। এক নম্বর সমন্বয় জাবেদা, দুই নম্বর সংশোধনী জাবেদা, তিন নম্বর সমাপনী জাবেদা, চার নম্বর প্রারম্ভিক জাবেদা। সমন্বয় জাবেদা আমাদের মাঝে সাঝে লেনদেন করার সময় কিছু লেনদেন বাদ পড়ে যায়, সেই লেনদেনগুলোকে অন্তর্ভুক্ত করার জন্য সমন্বয় জাবেদা দেওয়া হয়। দুই নম্বরে আছে সংশোধনী জাবেদা। সংশোধনী জাবেদায় আমরা অনেক সময় জাবেদায় ভুল করি, সেই ভুলগুলো সংশোধন করার জন্য আমাদের এই সংশোধনী জাবেদা ব্যবহার করা হয়।
তিন নম্বর সমাপনী জাবেদা। কিছু কিছু লেনদেন আছে যা আমাদের ব্যবসার শেষে হিসাব বন্ধ করে দিতে হয়, সেই জাবেদাগুলোকে বন্ধ করার জন্য সমাপনী জাবেদা দেওয়া হয়। চার নম্বর আছে প্রারম্ভিক জাবেদা। প্রারম্ভিক জাবেদা একদম বছরের শুরুতে যে জাবেদা দেওয়া হয় সেটাই প্রারম্ভিক জাবেদা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো যে জাবেদার যা কথাবার্তা ছিল। আজ এই পর্যন্তই। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আমাদের পাশে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে তোমরা প্রিয় বন্ধুরা।